দ্বিতীয় সর্বনিম্ন, আফগানিস্তানের পরেই বাংলাদেশ, সর্বনিম্ন আফগানিস্তান দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে, এবং এশিয়া প্যাসিফিকের 35টা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঞ্চম নিচের দিক থেকে। অত্যন্ত বিব্রতকর। এরপরের পয়েন্টটা হচ্ছে যে আপনার আমাদের দেশের স্কোরটা হচ্ছে যে লোয়েস্ট সিন্স 2012, 2012 থেকে, যখন থেকে সূচকের বর্তমান যে পরিমাপকটি বা বর্তমান যে স্কোরিং সিস্টেমটা চালু করা হয়েছে, 2012 থেকে বাংলাদেশের স্কোর সর্বনিম্ন, আমাদের নিজেদের স্কোরের সর্বনিম্ন। এবং আমরা এই কারণে আমাদের দেশকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল যে বিশ্লেষণ, সেই অনুযায়ী এমন ক্যাটাগরির দেশ বলা হচ্ছে যারা those who are losing control of corruption, অর্থাৎ আমরা দুর্নীতি নিয়ন্ত্রণ হারাচ্ছি। এটি উল্লেখযোগ্য একটা বিশ্লেষণ। এরপর কথাটি হচ্ছে যে আমাদের স্কোর হচ্ছে যে স্পেসিফিক্যালি 2024-এর স্কোর 2012, 21, 20, 19 এবং 2018, এই কয়েকটি সালের তুলনায় আমাদের স্কোর 3 পয়েন্ট কম। আর সব এই 2012 থেকে 2024 পর্যন্ত যে মেয়াদে একবারই শুধু আমরা 18 স্কোর করেছিলাম, যেটি ছিল 2017-তে, তার তুলনায় আমাদের স্কোর হচ্ছে 5 পয়েন্ট কম। অর্থাৎ আমাদের এই পুরো মেয়াদে সর্বনিম্ন স্কোর এবং অবস্থানটা সর্বনিম্ন। 2012-24-এর পিরিয়ডে বাংলাদেশ হচ্ছে একমাত্র দেশ দক্ষিণ এশিয়াতে, যে পিরিয়ডের কথাটা বলা আছে 12 থেকে 24, দক্ষিণ এশিয়াতে আমরা একমাত্র দেশ যাদের স্কোর কমেছে শ্রীলঙ্কার পাশাপাশি। শুধু শ্রীলঙ্কা এবং বাংলাদেশের স্কোর কমেছে, অন্য দেশগুলোর স্কোর, পাকিস্তান ছাড়া অন্য দেশগুলোর স্কোর বেড়েছে, পাকিস্তানের স্কোর একই জায়গায় আছে। অর্থাৎ আমরা হচ্ছে যে শ্রীলঙ্কার মতো আমাদের স্কোর মানে কমেছে। এবং দুটি দেশই আপনারা খেয়াল করবেন যে আমাদের দুটি দেশই স্বৈরতন্ত্র বা কর্তৃত্ববাদের রাজত্ব ছিল, যে মেয়াদের কথা বলা হচ্ছে মোটামুটি সেই মেয়াদে। এবং এটা যেটি বলা হচ্ছে যে আমাদের পারফরমেন্স এক্সট্রিমলি ডিসঅ্যাপয়েন্টিং, অত্যন্ত হতাশাব্যঞ্জক। বাংলাদেশ হচ্ছে যেমন 122টি কান্ট্রির মধ্যে যাদের অর্থাৎ 2/3, মোট অন্তর্ভুক্ত দেশের মধ্যে 2/3, দুই তৃতীয়াংশের মধ্যে একটি, যাদের স্কোর 50-এর নিচে।